মুরব্বী চাচারা তো বটেই, এমনকি জোয়ান জোয়ান মানুষ যারা আছেন, অনেক যুবক আছে, বড় ভাই আমেরিকায় থাকে, মেজো ভাই কানাডা থাকে, আরেক ভাই উনি দুবাই থাকেন, সৌদি আরব থাকেন, মাসে মাসে ডলার, রিয়াল, দিনার, দেরহাম আসতে থাকে, সেও আর কাজ করে না, টং টং করে ঘুরে। আছে না নাই? কোনো কাজ করতে চায় না, চশমা গ্লাস একটা পর একটা চেঞ্জ করে, মোবাইল সেট একবার কাছ থেকে একটা আবদার করে। আরে যুবক, নিজের হাতে উপার্জন করে পরিশ্রম করে কামাই করার মধ্যে এক ধরনের আনন্দ আছে, তৃপ্তি আছে, আরেকজনটার ভিতরে সেটা নাই। আর ইসলাম কখনো আমাদেরকে অলস জীবন কাটাতে বলে না। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলেছেন যখন নামাজ শেষ হয়ে যায় মসজিদে বের হয়ে পড়ো। বের হয়ে কোথায় যাও? চা দোকানে। আমরা কোথায় যাই? নামাজ শেষ করে চাচা মিয়া কোথায় যায়? চা দোকানে। আল্লাহ কি বলতেছেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ক্ষেত খামারে চলে যাও, দোকানে চলে যাও, চা দোকানে কাজ থাকলে যাইয়েন, সেটা আবার যাওয়া নিষেধ না, কিন্তু ঘুরে ফিরে শুধুমাত্র ওই এক জায়গায়, আর কোনো কাজ করে না। এটা ভালো।
এরপরে প্রশ্ন হলো, একজন স্ত্রী তার স্বামীকে সবসময় খুশি রাখেন এবং ওই স্ত্রী নামাজ আদায় করেন, রোজাও পর্দা করেন, এরপরও তার স্বামী পরকীয়া করেন, ওই স্বামীর কি শাস্তি হবে? এই স্বামী তো নিমক হারাম স্বামী। এরকম অনেক নিমক হারাম আছে ভাই, অনেক নিমক, অনেক কপাল পোড়া আছে ভাই। এটা শুধু পুরুষদের মধ্যে না, মহিলাদের মধ্যেও আছে। অনেক মহিলাদের এরকম আছে যে স্বামীটা স্বামীটা অনেক ভালো, তার হক আদায় করে, তাকে অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন করে, এরপরও সে পরকীয়া লিপ্ত। একই কথা অনেক বদকিসমত পুরুষদের মধ্যেও আছে। এতে নিমক হারাম, আল্লাহ তাআলা তাকে নেয়ামত দিয়েছে, ভালো স্ত্রী দিয়েছে, ভালো জীবন সঙ্গিনী দিয়েছে, তারপর সে ডানে বামে চলে যায়। মনে রাখবেন, যারা নিজের স্ত্রী রেখে অন্য মহিলাদের দিকে নজর যায়, তাদের কথা মনে আসে, তাদের তাদের দিকে তাদের দৃষ্টি যায় এবং পরকীয়া লিপ্ত হয়, তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথা, তিনি বলেছেন যে দেখো, তার পুরো হাদিসের খোলাসা হলো যে কোনো পুরুষ কোনো পুরুষ সে যেন এটা চিন্তা করে, বিবাহিত পুরুষ, যে আমার স্ত্রীকে আল্লাহ তাআলা যেই যে নেয়ামত দিয়েছেন, অন্য সব নারীদেরকে সেম নেয়ামত দিয়েছেন, অন্যদের কাছে যা আমার স্ত্রীর কাছে যা আছে।